প্রেমিক হলে তোমার নাম দিতাম সুচেতনা, সুচেতনা যার চেতনা দিয়ে তুমি বুঝে নিতে ঠিক কতটা ভালোবাসলে আমি আরো গভীর হব, ঠিক কতটা অবহেলাতে আমিও পারবো অনায়াসে মুখ ফিরিয়ে নিতে। স্বপ্নে আমায় নিয়ে যেতে ময়ূরপঙ্খী নৌকায় সেই অন্ধকার পাতাল রাজ্যে, যেখানে শ্বেতপাথরের দেওয়ালে খোদাই করা স্বর্গের অপ্সরা আর নর্তকীরা, মেঝেতে পারস্য গালিচা, গোটা অন্ধকার পেরিয়ে এসে দিনের আলোর মতো চকচকে আলো ভরা একটা মাত্র ঘর, শুধু যেখানে পাতাল কন্যা ঘুমিয়ে আছে তার অজস্র রূপের জ্যোতি নিয়ে। তোমার চেতনা দিয়ে জাপটে ধরে আমার স্বপ্ন ভাঙাতে তুমি। ওই আলোর স্রোতের মোহে আরো অন্ধকারে তলিয়ে যাবার আগে তুমি আবার সোনালি রোদ আনতে সেই পাতালপুরীর দেশে। প্রেমিক হলে তোমায় সূর্য ওঠা ভোর দেখাতাম, কমলা রোদ লাগা কুয়াশার গা ঘেঁষে হাঁটতাম দুজনে, চোখে চোখ আর হৃদয়ে সমুদ্র বয়ে নিয়ে তোমার চোখে ডুব দিতাম, ও চোখে আগুন খুঁজবো বলে। তুমি সমস্ত চেতনা দিয়ে আমায় ভাসিয়ে তুলতে, নরম আলোর মতো চোখে স্নেহ দিয়ে ভাসিয়ে রাখতে আমাকে। সুচেতনা, আমি হারিয়ে যাব, আমি দগ্ধ হব, আমি বেপরোয়া হব, উদ্দাম পুরুষ চেতন হব। শুধু তুমি চেতনা দিয়ে আমায় আগলে রাখবে, সমস্ত প্রেম উজাড় করে আমার দায় নেবে, আমার প্রেমিকা হবে। আমি প্রেমিক হইনি, তুমিও সুচেতনা হওনি, এমনকি সচেতনও হতে পারোনি। সমস্ত দায় নিয়ে আমি দয়িতা হয়েছি তোমার, হারাতে দিইনি, হার মানতেও দিইনি। হারিয়ে যেতে যেতে প্রেমিকার চোখের মতো চোখ তুলে তাকিয়েছি, সমস্ত প্রেম, সমস্ত চেতনা দিয়ে ভাসিয়ে রেখেছি তোমার বেপরোয়া উদ্দামতাকে। তলিয়ে যাওয়ার আগে আমি বারবার ভাসিয়ে নেব তোমাকে, তোমার পুরুষ চেতনকে সামলে নেব, আমার সুচেতন দিয়ে তোমার পুরুষ চেতনকে সামলে নেব, তোমার সুচেতনা হয়ে বারবার ভাসিয়ে নেব তোমাকে, বারবার সামলে নেব তোমার পুরুষ চেতনকে।